আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Education Tv Bangla Urdu চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হলো দুই বন্ধুর মাঝে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে বাংলা ও উর্দু ভাষায় কথোপকথন। আজকের এই ভিডিওটি একটি ছোট ভিডিও হবে। আমি আশাবাদী আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি আরও বেশি আশাবাদী যে আজকের এই ভিডিওটি আমাদেরকে উর্দু ভাষা শিখতে এবং উর্দুতে কথা বলতে অনেকটা সাহায্য করবে। তাহলে চলুন শুরু করি। রাহুল, হে অভি, কেমন চলছে তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি? রাহুল, আরে অভি, तुम्हारी सालाना इम्तिहान की तैयारी कैसी जा रही है? অভি, মোটামুটি চলছে, তবে কিছু বিষয় এখনও ঠিকমতো শেষ করতে পারিনি। अभी, ठीक ठाक चल रही है, लेकिन कुछ मुजामिन अभी मुकम्मल नहीं हुए हैं। রাহুল, কোন কোন বিষয়ে বেশি সমস্যা হচ্ছে? রাহুল, কোন কোন मुजामिन में ज़्यादा मुश्किल हो रही है? অভি, গণিত আর বিজ্ঞান, এই দুটোতেই একটু পিছিয়ে আছি। अभी, रियाजी और साइंस, इन दोनों में थोड़ा पीछे हूँ। রাহুল, চিন্তা করো না, আমরা একসাথে পড়তে পারি। রাহুল, फिक्र मत करो, हम साथ पढ़ सकते हैं। অভি, দারুণ আইডিয়া, একসাথে পড়লে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। अभी, ज़बरदस्त आइडिया, साथ में पढ़ने से अच्छी तैयारी हो जाएगी। রাহুল, তাহলে কাল বিকেলে আমার বাসায় এসো। রাহুল, तो कल शाम मेरे घर आ जाना। অভি, ঠিক আছে, কাল বিকেল পাঁচটায় তোমার বাসায় আসব। अभी, ठीक है, मैं कल शाम पाँच बजे तुम्हारे घर आऊँगा। রাহুল, চমৎকার, আমরা মিলেমিশে পড়ব এবং ভালো ফলাফল করব। রাহুল, शानदार, हम मिलकर पढ़ेंगे और अच्छे नंबर लाएंगे। অভি, হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ রাহুল। অভি, हाँ बिल्कुल, शुक्रिया রাহুল। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।